اللهم صل على سيدنا نبينا شفينا حبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم. الحمد لله رب العالمين. اللهم آمين، اللهم آمين، اللهم آمين. يا رب العالمين، يا مجيب السائلين، يا حلال المشكلات، يا رافع الدرجات، يا دافع البنيات، يا شافي الأمراض، يا كافي المهمات، يا أرحم الراحمين. اللهم اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلنا من المستجابين للدعوات. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. আয় রব্বে করিম, গভীর রাতে তোমার বান্দাগুলোরে নিয়ে হাত বাড়াইলাম মাওলা। অনেকে চলে গেছে, তারা যায় নাই, রাত গভীরে বসে রইল রে মাওলা। সারাদিন লাগে শ্রম দেয়, পরিশ্রম করে রে মাওলা। আয় আল্লাহ, এত শ্রমজীবী মানুষগুলো, শ্রমিক মানুষগুলো এই ময়দানের মধ্যে বসে রইল রে আল্লাহ। আয় আল্লাহ, এই মানুষগুলোরে আমি কি দিতে পারবো? আমার এই পরিমাণ ইলিমও নাই, হিলিমও নাই, আমলও নাই, ওই পরিমাণ অ্যাবিলিটিও নাই। আয় আল্লাহ, এই মানুষগুলোর কার মনে কি আশা, প্রাণে কি ব্যথা বেদনা তুমি জানো, আমরা জানি না রে মাওলা। আয় আল্লাহ, তোমার যেহেতু জানার বাকি নাই, প্রত্যেকটা মানুষের মনের নেক বাসনাগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, তুমি ওনাদের এই দুনিয়াতে কল্যাণ দিও, রিজিকে বরকত দিও। আয় আল্লাহ, যা বেতন পায় এটা দিয়ে সুন্দর করে সংসার চালানোর তৌফিক তুমি দান কইরো রে মাওলা। আয় আল্লাহ, ঋণগ্রস্ত মানুষগুলো রে তুমি ঋণ মুক্ত বানা দাও। আয় আল্লাহ, অনেক কিলোমিটার দূরে থাকে রে মাওলা, বাড়িতে রাইখা আত্মীয় স্বজন এখানে শ্রম দেয় রে মাওলা। রব্বে করিম, এই মানুষগুলো রে তোমার হাতে দিয়া গেলাম, তুমি জিম্মাদার হয়ে যাও।
আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার সাথে যারা হাত বাড়াইয়া আমিন আমিন বলছেন, আয় আল্লাহ, এই মানুষগুলোর প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও, ইসলামের জন্য কবুল করে নাও, হাসরের ময়দানে তুমি জান্নাতি বানাও, ইমানের সহিত মরণ তুমি দিও। আয় আল্লাহ, প্রত্যেকটা মানুষগুলোরে তোমার জিম্মায় দিলাম, তুমি জিম্মাদার হয়ে যাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলের জন্য শ্রম দিল শ্রমিকেরা, এলাকাবাসী, আয় আল্লাহ, প্রত্যেকটা শ্রমিকের মনের নেক বাসনা তুমি পূরণ করে দাও আল্লাহ। প্রত্যেকের রিজিকের মধ্যে বরকত বাড়ায় দাও, পরিবারের খায়ের বরকত দিয়া ভরপুর বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, শ্রমিকদের মধ্যকার একজন আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল রে মাওলা, রব্বে আকব্বে করিম, তার জিন্দেগির সমস্ত গুনাহ তুমি মাফ কইরো। আয় আল্লাহ, কবরে যাওয়ার পরে মুনকার নাকিরের সওয়ালের জবাব দেওয়ার তৌফিক তুমি দান কইরো মাওলা। আয় রব্বে করিম, কবর জান্নাত বানাইও। আয় আল্লাহ, তোমার হাতে দিয়ে গেলাম, তুমি জিম্মাদার হয়ে যাও রে মাওলা রব্বুল আলামিন। আয় আল্লাহ, কত মা বোনেরা আমি গুনাহগারের সাথে হাত বাড়াইল, মা বোনদের মনে কি আশা, প্রাণে কি বেদনা আমার জানা নেই। মা বোনদেরও তুমি কবুল করে নেও, আবেদা বানায় দাও, জাহেদা বানায় দাও, মুসল্লিয়া মুজাক্কিয়া বানায় দাও, রাবেয়া বসরির মতো ওলিয়া বানায় দাও আল্লাহ। আয় আল্লাহ, এই ময়দানে কার যেন মা নাই, আয় আল্লাহ, বাড়ির মধ্যে মা ঠান্ডার দিনে, আয় আল্লাহ, আগে গেলে মা তো পিঠা পুলি বানাইতো, আয় আল্লাহ, এখন তো বাড়িতে গেলে যারা মায়ের পায় না, মায়ের কথা শুনলে চোখ দিয়ে গড়ায় গড়ায় পানি পড়ে রে মাওলা রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই ময়দানে যে মানুষগুলোর মা নাই, মার কবর তুমি জান্নাত বানায় দাও আল্লাহ। যাদের বাবা নাই, বাবার কবর জান্নাত বানায় দাও আল্লাহ। যাদের আব্বা আম্মা বেঁচে আছেন, মা বাবার দোয়া নিয়ে চলার তৌফিক দান করো আল্লাহ। মা বাবার খেদমত করার তৌফিক তুমি দান করো রে মাওলা। মরিয়া গি আসে যাদিন মা বাপ কবরেরি আযাব আল্লাহ করো মাফ, কবরেরি আযাব আল্লাহ করো মাফ, কবরেরি আযাব যদি কেউ দেখিত ঘরবাড়ি রিয়া জংলায় পালাইতো, ঘরবাড়ি রিয়া মানুষ পাগল হইতো, সাপে কাটবে গরজ মারবে, হায় রে হায়, ওই কবরে নামাজ সারা উপায় নাই, ওই কবরে ঈমান সারা উপায় নাই। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে তুমি মরণ দিও না মাওলা, তবে বেঈমান অবস্থায় দিও না, মুশরিক অবস্থায় দিও না, মুনাফিক অবস্থায় দিও না রে মাওলা, খাঁটি মুমিন বানাইয়া এরপরে আমাদের মরণ দিও রে আল্লাহ। আয় রব্বুল আলামিন, আগুনে ফেলায়া মাইরো না, পানিতে ডুবায়া ডুবায়া চুবায়া মাইরো না। আয় আল্লাহ, অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেই মরণে হাত নিয়া পা নিয়া কবরে যাওয়া যায় না, এমন মরণ দিও না যেই মরণে বডি নিয়া, সুন্দর বডি নিয়া, দেহ নিয়া কবরে যাওয়া যায় না রে মাওলা। আমাদের মরণ তুমি ঈমানের সঙ্গে নসিব করিও রে আল্লাহ। জীবন একবার হলেও মদিনায় যাওয়ার তৌফিক তুমি দিও রে আল্লাহ। নবী রওজার কিনারে গিয়া দাঁড়াইয়া নবীকে সশরীরে সালাম দেওয়ার তৌফিক তুমি দান করো রে মাওলা। আয় আল্লাহ, একটা গুনাহ নিয়ে তুমি কবরে নিও না, একটা গুনাহ সঙ্গে থাকতে মৃত্যু দিও না আল্লাহ, একটা গুনাহ সঙ্গে লইয়া মরণ দিও না। আল্লাহ, নবীজিকে না দেখাইয়া আমরা রে মাইরো না, দয়াল নবীজিকে না দেখাইয়া আমরা রে মাইরো না। কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনায়, কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনায়। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার সঙ্গে আমার যে সফর সঙ্গী থাকে দোয়া চাইলেন, কালকে তার নানার মৃত্যুবার্ষিকী, নানার কবর তুমি জান্নাত বানায় দাও মাওলা।
রব্বুল আলামিন, ভাই বিদেশ যাবে, সহি সালামতে তুমি নিয়ে পৌঁছে দিও আল্লাহ, অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাইও, তোমার হাতে দিয়ে দিলাম, তুমি জামিনার জিম্মাদার হয়ে যাও আল্লাহ। আমাদের প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।